আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এবার মোট ভোটার ১২,৭৬,৯৫,১৮৩ জন। এর মধ্যে নারী ভোটার ৬ কোটি ২৮ লাখ ৭৯ হাজার এবং পুরুষ ভোটার ৬ কোটি ৪৮ লাখ ১৪ হাজার। ৩১ অক্টোবর পর্যন্ত যাদের বয়স ১৮ হয়েছে তাদের যুক্ত করে এই তালিকা। বিকেলে নির্বাচন কমিশনে এক ব্রিফিংয়ে এই তথ্য দেন ইসি সচিব আক্তার আহমেদ। জানান, এনসিপি ও বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদীকে নিবন্ধন দেওয়া হয়েছে, তবে আরও ৭ রাজনৈতিক দলের বিষয়ে পর্যালোচনা চলছে বলেও জানান তিনি। এই ৭ দলগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ, গণতান্ত্রিক party, JASAD Shahjahan Siraj, Jatiya Janata party, justice and development party, আমজনতার দল ও জনতার দল। এদিকে গণভোট বিষয়ে ইসি সচিব বলেন, এখন পর্যন্ত গণভোটের বিষয়ে ইসি কোনো নির্দেশনা পায়নি। আর জাতীয় পার্টিকে ইসি ডাকবে কিনা সেটি জানতে সংলাপ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, জানান তিনি।
৩১শে অক্টোবর পর্যন্ত যাদের বয়স ১৮ বছর হয়েছে তাদেরকে অন্তর্ভুক্ত করে একটা ভোটার তালিকা করা হয়েছে, যেটাতে ইনশাল্লাহ আমরা সামনের দিনগুলো নিয়ে এগিয়ে যাব। আমি তাদের সংখ্যাটা বলি, ১২,৭৬,৯৫,১৮৩।